何

何のスパリだって言ってくれる人 এখনো যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো সে তো রাষ্ট্রবিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা চাই না

তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা লোকজনেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে আমি চাই দাঁড়ায় থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকে

এরপর থেকে ওরা যখন গেট থেকে বের হয়ে দাবি দেওয়া করবে আমি দেখতে চাই আপনাদের সিনিয়র লেভেলের যারা আছেন তারা ওদের সাথে আছেন ঠিক আছে আপনি তার দাবি মানেন বা না মানেন তারা যেন রাস্তায় না যায় তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করব যে প্রফেসর সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে তাদেরকে অমান্য করে তারা চলে গেছে আজকে আমি ওই কথাটা বলতে পারছিলাম না যে তোমাদের টিচারদের দিকে তাকাও ওনারা অপমানিত হচ্ছেন ওনারা এম্বারাস ফিল করছেন উনি শুধু উনি ছিলেন উনি পাগলের মতো চেষ্টা করে গেছেন আটকানোর জন্য আর কি ছিল না এখানে আরো স্ট্রং প্রেজেন্স লাগবে কারণ ওদের তিনটাই হচ্ছে ওরা সিনিয়র দেরকে চায় সো এখানে ওনাকে উনি থ্যাংক ইউ ভেরি মাচ আপনি চেষ্টা করেছেন বাট ওনাকে দিয়ে হচ্ছিল না এখানে আরেকটু বয়োজ্যেষ্ঠ আরেকটু যাদেরকে মানে তাদেরকে লাগাবে উনিও থাকবেন সাথে লোক বুঝে গেছে আচ্ছা থ্যাংক ইউ ঠিক আছে থ্যাংক ইউ ভেরি মাচ